Metro rail আসলে ঢাকার জন্য একটা আশীর্বাদ স্বরূপ ছিল, বিশেষ করে উত্তরা থেকে মিরপুর, মিরপুর থেকে মতিঝিল, মানে যানজট অনেকটাই কমিয়ে ফেলছিল। এখন যে পরিস্থিতি আসলে খুব মর্মাহত আমরা, হ্যাঁ, খুব লজ্জিত জাতি হিসেবে। এটা একদমই ঠিক হয় না, যারা করছে তারা খুবই খারাপ কাজ করছে। আর আমি মনে করি না কোনো ছাত্র এই কাজ করতে পারে। যদি কেউ ছাত্র হয়ে থাকে, সবাই অ্যাটলিস্ট এটা সচেতন যে রাষ্ট্রের সম্পত্তি, আর যেহেতু ছাত্ররাই বেশি চলাচল করতো এক জায়গা থেকে আরেক জায়গায়, সো ছাত্ররা এটা কখনোই করতে পারে না। এটা অন্য কোনো চক্রান্ত হতে পারে নিজেদের মধ্যে অথবা বিপরীত শক্তি।
না, আগে তো মেট্রো রেল থাকাতে একটা স্বস্তি ছিল যে যানজটটা কম ছিল, কিন্তু এখন তো আসলে যানজট অনেক বেড়ে গেছে। হ্যাঁ, বা যেমন ছুটির পরে তিনটায় অফিস ব্রেকিং, এই সময়টা দেখা যায় যে মারাত্মক যানজট, এবং দেখা যায় এক ঘন্টার পথ আমাদেরকে তিন ঘন্টায় পাড়ি দিতে হয়। বাইক নিয়ে চলাফেরা করে বাইক নিয়েও শান্তি নেই।
সে যানজট যে একেবারে নিরসন হয়েছিল ঠিক তা না, কিছুটা ছিল উপকার। এখন এটার জন্য স্বাভাবিকত যারা মেট্রো রেলের যাত্রী ছিলেন তাদের জন্য অসুবিধা হয়েছে। আমরা চাই আবার মেট্রো রেল দ্রুত চালু হোক।
যাত্রী আসলে মানুষজন এখনও বের হইতে আসে না ভয়তে, মানে অনেক চাপ, যাত্রীর খুব কম। মেট্রো রেল বন্ধ হয়েছে, তারপরও মনে করেন যে মানুষজন এখনও বের হইতেছে না। না না না, আমাদের অসুবিধা অসুবিধা ওরকম কিছুই নাই, কিন্তু মানুষ আগে যেরকম হইতো যাত্রী ওরকমই হচ্ছে এখনও।
মেট্রো রেলে খুব তাড়াতাড়ি আসতে পারতাম, কিন্তু এখন মানে খুব ভোগান্তি শিকার হতে হচ্ছে।
অনেক সমস্যা ফেস করছি মেট্রো রেল না থাকাতে। মেট্রো রেল বন্ধ হয়ে যাওয়াতে আমাদের জন্য অনেক দুর্ভাগ্যের সৃষ্টি করছে, দুর্যোগের সৃষ্টি করছে। যানজট পাচ্ছি, যানজট পাচ্ছি। যেমন উত্তরা থেকে আমি আসলাম দেড় ঘন্টা এখানে। অনেক মিস করছি মেট্রো রেল। মেট্রো রেল আমাদের জাতীয় সম্পদ। মেট্রো রেলের উপরে আমাদের অনেক আত্মবিশ্বাস, এটা আমাদের অনেক উন্নত শিখরে নিয়ে যাচ্ছে মেট্রো রেলটা আমাদেরকে। আমি মেট্রো রেলটা অনেক দ্রুত চালু হোক এটা আমরা আশা করি।